আগামী পয়লা মে রোজ বৃহস্পতিবার প্রেস সকাল আপনারা দলে দলে যোগদান করবেন সকল প্রতিষ্ঠান থেকে সকল অধিদপ্তর পরিদপ্তর সকল বিশ্ববিদ্যালয় সকল আন্তঃ বিশ্ববিদ্যালয় নেতৃবৃন্দ সবাই আপনারা একযোগে আপনারা প্রেস ক্লাবে হাজির হবেন এবং এই সমাবেশের মাধ্যমে এই বিক্ষোভের মাধ্যমে আপনারা সরকারকে দেখিয়ে দিবেন যে না আমরা বসে নেই আমরা কাজ করছি আমরা এই দাবির জন্য আমরা রাজপথে নামতে বাধ্য হচ্ছি অতএব আমাদের দাবি ফিরিয়ে দিন আমাদের যা যৌক্তিক দাবি মেনে নিন দু হাজার পনেরো সালে থেকে যে পে স্কেল দেওয়া হয়েছিল এটা আসলে একটা খুবই বৈষম্যমূলক একটা পে স্কেল ছিল যেটার উপরে আপনার বাহাত্তর হাজার এবং সিনিয়র স্কেল দেওয়া আছে ছিয়াশি হাজার কোথায় ছিয়াশি হাজার কোথায় আট হাজার টাকা এটা একটা মনে হয় যে একটা মানে তামাশা হয়েছে একটা এটা কর্মচারীদের সাথে একটা তামাশা করা হয়েছে আসলে ওই সময়কার যে ফেসিস সরকার ছিলেন সেই ফেসিস সরকারের চিন্তা ছিল যে আমলাদেরকে যদি আমরা হাত করতে পারি তাহলে আমরা টিকে থাকতে পারবো কর্মচারীদের আমাদের প্রয়োজন নাই সেই কর্মচারীদেরকে ঠকানোর কারণে কর্মচারীরা বিক্ষুব্ধ হয়ে যায় এবং এই যে ছাত্র বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন সেই ছাত্র আন্দোলনের সাথে কর্মচারীরা যুক্ত হয়ে সেই সরকারকে এদেশ থেকে বিতা করতে বাধ্য করেছে সম্মানিত উপস্থিতি আমরা চাই যে বর্তমান সরকার সমানিতা আছেন তাদেরও যেন কি অবস্থা না হয় কর্মচারী দিকে যেন যেন তারা তুচ্ছতা না করেন কর্মচারীদের দিকে তাকেন যেন তারা তাকান কর্মচারীদের যেন আজকের কষ্টের কথা যেন তারা যেন চিন্তা করেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কি হয় এই সমাজে ছয় সদস্য বিশিষ্ট একটা সংসারে কোনো কিছু হয় না দশ দিন না যেতে না যেতে তাদের টাকা ফুরিয়ে যায় তারা আর বাজার করতে পারে না ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে পারে না স্ত্রীর চাহিদা পূরণ করতে পারে না আত্মীয় স্বজনের চাহিদা পূরণ করতে পারে না অতএব আমি বলতে চাই যে আগামী বাজেটের পূর্বেই এই মহর্গ ভাতার ঘোষণা দেওয়া হোক যে মহর্গ ভাতা নিয়ে ইতিপূর্বে সিনিয়র সচিব জনপ্রশাসন সহ বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা ঘোষণা দিয়েছিলেন তাই সেই মহর্গ আবার পুনরায় ঘোষণা দেওয়া হোক নতুবা আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচির মাধ্যমে আবার আমরা রাজপথে নামতে বাধ্য হব আমাদেরকে দয়া করে রাজপথে নামতে বাধ্য করবেন না সম্মানিত উপস্থিতি আমরা চাই যে পে কমিশন যেন এই বাজেটের পূর্বে যেন ঘোষণা করা হয় আমাদের পে কমিশন দিয়ে আমাদের যে বৈষম্য রয়েছে কর্মকর্তা এবং কর্মচারী যে ব্যাপক বৈষম্য রয়েছে সেই বৈষম্য সকলকে ধন্যবাদ সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবমে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ